নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লির এইমসে আজ ছুটে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আহত জওয়ানদের তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন তিনি। ছত্তিশগড়ে নকশাল দমনে আহত হয়েছেন বেশ কয়েকজন জওয়ান এবং তারপরেই তিনি খবর পেয়েই দিল্লির এইমসে ছুটে গেছেন। বৃহস্পতিবার বিকেলে তিনি হাসপাতালে গিয়ে খোঁজ খবর নিয়েছেন আহতদের। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো এবং আজ তিনি কি বললেন?
প্রথমেই বলি যে ছত্তিশগড়ে জানো যে গত একুশ দিন ধরে মাওবাদী দমনে ব্যাপক অভিযান চলছে ছত্তিশগড়, তেলেঙ্গানা, মহারাষ্ট্র জুড়ে। বিশেষ করে ছত্তিশগড়ে যে কারিগুট্টা পাহাড় অঞ্চলে সেখানে যে মাওবাদীদের ঘাঁটি, সেই ঘাঁটি কিন্তু ঘিরে ফেলেছে ছত্তিশগড়ে কোবরা ব্যাটালিয়ন, তেলেঙ্গানা পুলিশ ঘিরে কিন্তু অভিযান চলছে এবং তাতে গতকালই একত্রিশ জন মাওবাদী মারা গিয়েছে। এই মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে পাঁচজন আহত হয়েছেন, তারা খুব মারাত্মকভাবে জখম হয়েছেন। তার মধ্যে তিনজন সিআরপিএফ কোবরা ব্যাটালিয়নের সদস্য, একজন ডিস্ট্রিক্ট রিজার্ভ ছত্তিশগড়ের ডিস্ট্রিক্ট রিজার্ভ ফোর্সের কর্মী, আরেকজন হচ্ছে কোবরা ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমিশনার। তাদের তাদের দিল্লির এইমস হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের দেখতেই আজকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বিকেলেই হাসপাতালে যান, তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্ত রকম তাদের প্রশংসা করেন। তারা পিঠে হাত দিয়ে তাদের যেভাবে তারা নকশাল দমনে মানে এগিয়ে গেছে এবং যার ফলে নকশাল এখন কোণঠাসা হয়ে গিয়েছে, জওয়ানদের এই কৃতিত্বের সাফল্য তিনি সাফল্য তিনি তিনি পিঠ চাপিয়ে চাপান তাদের এবং সেই সঙ্গে তিনি আশ্বাস দেন তারা যাতে দ্রুততার সঙ্গে সুস্থ হয়ে ওঠে সেই জন্য সমস্ত রকম ব্যবস্থা সরকার নিচ্ছে এবং ডাক্তারদের সঙ্গে তিনি কথা বলেন। এখন এই ছত্তিশগড় জুড়ে কিন্তু এখন মানে ছত্তিশগড় তেলেঙ্গানা জুড়ে কিন্তু এখন ব্যাপক মাওবাদী অভিযান গত একুশ দিন ধরে চলছে। প্রায় কুড়ি হাজার কোবরা ব্যাটালিয়ান কোবরা ব্যাটালিয়নের কর্মী, সেই সঙ্গে ছত্তিশগড় পুলিশ, পুলিশ তেলেঙ্গানার পুলিশ এবং ছত্তিশগড় রিজার্ভ পুলিশের বাহিনী তারা নিরলস অভিযান চালাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে যেহেতু টার্গেট আছে, গতকালই বিএসএফ এর সিআরপিএফ এর ডিজি ঘোষণা করেছেন যে একত্রিশে মার্চের মধ্যে মাওবাদীরা ফিনিশ, অর্থাৎ সেইটাকে লক্ষ্য করেই কিন্তু মাওবাদী খতম অভিযানে নেমেছে ভারতীয় আধা সামরিক বাহিনী এবং সেখানে ব্যাপক সংঘর্ষ চলছে। আজও কিন্তু সেখানে অভিযান চলছে। তাতে মাওবাদীরা কিন্তু অনেকটাই কোণঠাসা হয়ে গিয়েছে এবং যেটা জানা যাচ্ছে গতকাল মাওবাদী অভিযান হয়েছে তাতে একত্রিশ জন যে মাওবাদী মারা গেছে তার মধ্যে ষোলো জন মহিলা এবং এখনো পর্যন্ত গত একুশ দিনের অভিযানে চারশো পঞ্চাশটি মানে তোমার হাইলি এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করা হয়েছে মাওবাদীদের কাছে এবং প্রচুর অস্ত্র পাওয়া গিয়েছে। অনেকে মানে আহত হওয়া তো মারা যায়নি, কোনো জওয়ান মারা যায়নি, কিন্তু আহত হয়েছে এই পাঁচজনই, তারা সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছে সেই পাঁচজন, তার মধ্যে সিআরপিএফ এর তিনজন, একজন ডিআরএফ এবং একজন কমিশনার কোবরা, তাদের এইমস হাসপাতালে চিকিৎসা চলছে, যাতে দ্রুততার সঙ্গে যেটা ডাক্তাররা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বলেছেন তাদের চিকিৎসা ঠিক আছে এবং তারা দ্রুততার সঙ্গে তারা সুস্থ হয়ে যাবেন। যে অভিযান কিন্তু চলছে তাদেরকে সেই লক্ষ্যকে পূরণ করার জন্যই কিন্তু জোরদার অভিযান চলছে কিন্তু এখনো ছত্তিশগড় এবং তেলেঙ্গানা, মহারাষ্ট্র জুড়ে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ মাওবাদী মুক্ত দেশ গঠন করার লক্ষ্যেই তৎপর রয়েছে কেন্দ্রীয় সরকার এবং সেক্ষেত্রে লক্ষ্য হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরও, তিনিও কিছুদিন আগে বার্তা রেখেছিলেন এবং তারপরে সেই অভিযানকে, এই কথাকে মাথায় রেখে কিন্তু সেনা জওয়ানরা তাদের মতো করে তারা অভিযান চালিয়ে যাচ্ছে এবং বিশেষ করে এই ছত্তিশগড়ে আহত হয়েছে বেশ কয়েকজন জওয়ান, নকশাল দমনে তারা আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে এবং তারপরে বৃহস্পতিবার সেই আহত জওয়ানদেরকে তাদের খোঁজ খবর নিতে এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।